আজকে আমি দারুণ স্বাদের দই চিংড়ি রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আজকে কিভাবে দই চিংড়ি রান্না করি। আর দই চিংড়ি রান্নার জন্য দেখুন এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর বড় বড় কিন্তু চিংড়ি মাছ এনেছে। আর এরকম বড় চিংড়ি মাছ দিয়ে কিন্তু দই চিংড়ি খেতে ভালো লাগে। আর এবারে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এবারে মাছটা আমি ধুয়ে নিচ্ছি দেখুন। আর কাঁচির সাহায্যে চিংড়ি মাছটা আমি কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের মুখ দিকটা আমি কেটে ফেলে দেবো, অনেকটাই নোংরা আছে। আর চিংড়ি মাছের খোসাটা আমি ছাড়িয়ে বাদ দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর মাছটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর মাছটা খুব সুন্দর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। আর এবারে মাছটা ভেজে নেব। আর মাছ ভাজার জন্য আগে থেকে সরষের তেল গরম হতে দিয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু দুবারে ভেজে নেব, একবারে ভাজা হবে না ভালো, তার জন্য দুবারে ভেজে নেব। আর দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর বাকি মাছটা কিন্তু একইভাবেই ভেজে নেব। আর সব মাছটা ভাজা হয়ে গেল। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। আর কিছুক্ষণ ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু চিনি। আর এবারে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দই। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে কাজু বাটা। আর দই আর কাজু বাটা দিয়ে আবারও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আর খুব বেশি জল দেবো না, অল্পই দেবো, কারণ দই চিংড়িটা মাখো মাখো রান্না করব। আর এবারে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব।
আর আজকের দই চিংড়ির রেসিপি পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। আর এবারে নামিয়ে নেব। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আর আপনারাও এইভাবে দই চিংড়ি রান্না করে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে, কেমন আজকের রেসিপি। আর এটা ভাত রুটি যে কোনো দিয়ে খাবেন, সবজির সাথে খেতে অসাধারণ লাগে। আর কালারটা যত সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছে।